আমার দয়ার নবী যখন মক্কাতে জন্মগ্রহণ করেছিলেন, তাইফের মহিলারা বলতে লাগলেন, শোনো গো, আমরা যেন অনেক গরিব রয়েছি, চলো চলো। বলে বিবিরে আমাদের ঘোড়াগুলো তো ভালো নাই, চলো গো স্বামী, চলো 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 আমরা একবার মক্কাতে চলো। দেখো রে মায়েরা, ওরে আমার বাবারা, তাইফের মহিলারা গো এক এক করে যেন মক্কাতে চলে গেল। আর মক্কাতে যেয়ে পুরা মক্কা যেন ঘুরতে লাগলো। মক্কার একটা ছেলেকে দেখতে পেল, তাইফের মহিলা সেই ছেলেটাকে নিজের দুধ পান করালো, পান করিয়ে যেন আবার তাইফের দিকে রওনা হয়ে গেল। আবার একটা মহিলা গেল, শত শত মহিলারে বাবা মক্কাতে গিয়াছিল, এক এক করে ছেলেগুলো নিয়ে চলে এসেছিল। কিন্তু শেষের সময় আমার দয়ার নবী আমার হাবিবুল্লাহ রয়েছে বাবা, তাইফের মহিলারা এমন সেই ছেলেগুলোকেও আনতে গিয়েছিল, আমার দয়ার নবীকেও যেন দেখেছিল। আমার হাবিবুল্লাহকে যেমনই দেখেছে রে যুবক, মা আমেনার কাছ থেকে উনি আমার বেটিরা জীবনীটা শুনো, আমার হাবিবুল্লাহকে যেমনই মহিলা দেখেছে, তাইফের মহিলা বলে, দাও দাও রে বোন, তোমার ছেলেটা কত সুন্দর, তোমার ছেলেটাকে একবার দাও। মা আমেনা তাইফের একটা মহিলাকে দিল, লাও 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 আমার ছেলেটাকে নাও, আমার ছেলেটাকে আদর করো। তাইফের মহিলা আদর করে, আদর করার পরে বলে, ওগো আমেনা, ওরে আমেনা, তোমার ছেলেটা এত সুন্দর রে আমেনা, তোমার ছেলেটাকে আমি তাইফে নিয়ে যাব। মা আমেনা সেই সময় বলেছিল, শোনো গো, আমার এই ছেলেটাকে তুমি তাইফে নিয়ে চলে যাও। বোনটা মক্কার মহিলা, তাইফের মহিলা সেই সময় ছেলেটা নিয়ে যাবে রে। মহিলাটা প্রশ্ন করে উঠলো, আমেনা, ওরে বোন আমেনা শোনো গো, তোমার এই ছেলেটাকে নিয়ে যাব, কিন্তু তোমার স্বামী কোথায় রে আমেনা? মা আমেনা বলে, বোন আমাকে মা আমেনা বলেছিল, বোন আমাকে সবই জিজ্ঞেস করবারে বোন, আমাকে সবই জিজ্ঞেস করবা, আমাকে আমার স্বামীর কথা জিজ্ঞেস করবে না। বলে কেন কেন বলো গো? বলে বোন আমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই, আমার স্বামী যেন মারা গেছে, পর্দা হয়ে গেছে। বলে আমেনা আমেনা আমেনা, তোমার স্বামী যখন দুনিয়াতে বেঁচে নাই রে আমেনা, আর তোমার ছেলে নেব না রে, তোমার ছেলেটাকে তুমি ঘুরিয়ে নাও। বলে কেন রে? তাইফের মহিলা বলো, বলে আমেনা আমরা তোমার ছেলেকে দুই বছর ধরে বড় করব, লালন পালন করব, আমরা কে টাকা পয়সা কে দেবে রে? মা আমেনা কেন্দে কেন্দে বলেছিল, বোন রে আমার ছেলেকে নিয়ে যাও, টাকা পয়সা আমি দেব, আমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব বেঁচে আছে, আমার আব্বা জান টাকা পয়সা দেবে। মেয়েটা বলল লেব না লেব না, তোমার ছেলেকে ঘুরিয়ে নিয়ে নাও। মা আমেনার স্বামী দুনিয়াতে নাই বলে নবীকে আমার ঘুরিয়া দিল, লাউরে আমেনা নেওয়া যাবে না। মা আমেনা নিজের বেটা মোহাম্মদকে নিয়া যেন চোখের পানি গড়গড়িয়া ফেলতেছি। আর একজন তাইফের মহিলা এলো মা আমেনার কাছে, আসার পরে বলে আমেনা দাও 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 তোমার ছেলেটা একবার দাও। মা আমেনা নিজের বেটাকে যেন মহিলাটার হাতে দিল। মহিলাটা বলে ও গো আমেনা গো, তোমার ছেলেটা কত সুন্দর রে আমেনা, তোমার ছেলেকে আমি তাইফে নিয়ে যাব। বলল বোন যাও যাও তাইফে নিয়ে যাও, নিয়ে যাও। মা আমেনা যেমনই যেতে বললেন, মহিলাটা বলল শোনো গো আমরা তো যাব, কিন্তু তোমার স্বামী কইরে আমেনা, আমাদেরকে কে বিদায় দেবে? তোমার স্বামীকে একবার দেখতে চাই। মা আমেনা বলে বোন রে আমার স্বামী দুনিয়াতে নাই, আমার স্বামী আর দুনিয়াতে বেঁচে নাই, আমার স্বামী নাই, আমার বেটা বাবা হারা। এই কথা যেমনই বলেছে রে বাবা, মা আমেনাকে নবীকে ঘুরিয়া দিয়া দিল। মা আমেনা বলে বোন কিসের জন্য দিলা? বলে তোমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই। ওরে যুবক, বাবা বেঁচে না থাকলে কি হয়? মা আমেনা নিজের ছেলেকে নিয়ে রে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, আমার বেটার বাবা নাই বলে ইগনোর করে দেয়। বাবা এইরকম করতে করতে কয়েকজন মহিলা মা আমেনার কাছে এসে বলে, দাও আমার স্বামী নাই, সমস্ত ছেলেরা মেয়েরা নবীকে আমার যেন ইগনোর করে ঘুরিয়া দিল। মা আমেনা কেঁদে কেঁদে বলেছিল, বোন আর আমি মক্কার ছেলে দেব না, বোন আমি আর তোমাদেরকে ছেলে দেব না, মক্কাতে আমি আর আমার ছেলেকে পাঠাবো না, আমি আমার ছেলেকে নিজেই আদর যত্ন করব, আমি আমার নিজের ছেলেকে আমি মা নয়ন ভরে দেখে নেব। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, মায়া মেনা কান্দে ঘায় রে গে, মায়া মেনা কান্দে ঘায় রে গে, ছেলে কোলে গে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। জোরে বলুন। মা আমিনা বলেছিল, আমার ছেলেকে আর আমি কাউকে দেব না, নিজে লালন পালন করব, নিজে নয়ন ভরে দেখে নেব, আমার ছেলের বাবা নাই বলে ইগনোর করে দাও, অবহেলা করে দাও। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, মায়া মেনা কান্দে ঘায় রে গে, মায়া মেনা কান্দে ঘায় রে গে, নবী কোলে গে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের কাছে। কে বলে কথাটা? কে বলে গো? মা আমিনা বলে, দেব না দেব না। তাই জন্য কবি কথা সুন্দর বলে, দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের কাছে। ওরে মায়া মেনা দিল যে বলে, মায়া মেনার মন যে বলে, মায়া মেনার দিল যে বলে, দেখব কোরআন ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মায়া বেটা কান্দে ঘরে গো, মায়া বেটা কান্দে ঘরে গো, নবী কোলে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। এবার কবি কত সুন্দর করে বলে, থাকতো যদি ওগো মুহাম্মদের পিতা, হাজার দুঃখ হতো না মোর দিলে ব্যথা, ওরে থাকতো যদি আমার বেটার বাবা, হাজার দুঃখ হতো না মোর দিলে ব্যথা। ওর স্বামীর কথা মনে পড়লে, স্বামীর কথা মনে পড়লে কলিজা যা যাই ফাটিয়া।
নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর।
মায়া মেনা কান্দে ঘরে, মায়া মেনা কান্দে ঘরে ছেলে কোলে করিয়া, কে বাজাবে আমার সোনা লাল কে লইয়া। দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের কাছে। মায়া মেনার মন যে বলে, মায়া মেনার দিল যে বলে, দেখে কোরআন ভরিয়া। কে বাজাবে যুবক সোনার লাল কে লইয়া। জোরে বলুন ওগো আমেনা গো, আমি ছেলে দেব না। মক্কার মেঘেরা তোমরা ইগনোর করে দাও, তোমাদেরকে আমি আর ছেলে দেব না। এদিকে নবী মুস্তাফার দুধ মায়ের নামটা কেউ বলতে পারবেন? বাহ, ফটাফট কম্পিউটার সেট করা আছে। নবী মুস্তাফার দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন তাইফে স্বপ্ন দেখেছে। কি দেখেছে? কি গো, কালকে আপনাদেরকে খুব প্রশ্ন করছিলাম, আজ কত করব না, লম্বা টানে জীবনে নিয়ে যাব। কালকে করছিলাম না প্রশ্ন, বলছিলাম প্রশ্ন করছিলাম, আজকে জীবনে নিয়ে যাব। মা হালিমাতুস সাদিয়া রাত্রে বেলাতে যেন স্বপ্ন দেখেছে, ওগো হালেমা, মক্কাতে এমন একটা ছেলে জন্মগ্রহণ করেছে, মক্কাতে এমন একটা ছেলে এসেছে, সেই ছেলের জন্য সারা জাহান সৃষ্টি। হালেমা, মক্কাতে এমন একটা ছেলে জন্মগ্রহণ করেছে, সেই ছেলের জন্য সারা দো জাহান সৃষ্টি। মা হালেমা তুসাদিয়া সকাল সকাল নিজের স্বামীকে যেন বলতে লাগলেন, স্বামী আমাদের পুরা মক্কার মহিলারা তাইফ থেকে চলে গেছেন মক্কাতে গো স্বামী, আমাদের তাইফের মহিলারা সবাই চলে গেছে মক্কাতে, ছেলে আনতে গেছে গো স্বামী, ছেলেগুলো নিয়ে আসবে তাইফে, দুই বছর বড় করবে, কিছু টাকা পয়সা পাবে স্বামী। ও গো স্বামী, আমরা অনেক গরিব, আমরাও চলো না মক্কাতে চলো না। বলে বউ স্ত্রী রে, ওরে আমার বিবি, দুশো টাকা কাটিলে তিনশো টাকা ফেরত দেন, দে দেন হুজুর দে দেন। ওরে আমার যুবক মনোযোগ দিয়া শোনো, মা দায় হালিমা তো সাদিয়া স্বামী বলেছিল বিবি রে, ওরে বিবি দেখো দেখো, আমাদের মক্কার মহিলারা অনেকক্ষণ আগে চলে গেছে, আমরা যে যাব। মায়েরা আমার দিকে দেখো মনোযোগ দিয়া শোনো রে বেটিরা আমার। মা হালিমা বলেছিল স্বামী চলো চলো আমরা ছেলে পাই কিনা একবার চলো। বলে বিবি চলো রে, তোমার কথা শুনা চলি। বিবিকে প্রশ্ন করে উঠলেন স্বামী, ওরে বিবি আমরা যে উটনিটাতে যাব রে বিবি, উটনিটা তো দুর্বল। কি গো দুর্বল বুঝতে পারেন? লড়ম চলতে পারে না। যেমন আমি এত খাওয়া দাওয়া করি কিন্তু জীবনে মোটা হই না, দাওয়াত এত খাই তাও মোটা হয় না। ওরকম বাবা ব্রাদার মুসলমান একটা উটনি ছিল মা হালিমা তো সাদিয়ার বাড়িতে, মরা খেজুর গাছ ছিল, উটনি ভালো চলতে পারছিল না, ছাগলগুলোই দুধ দিচ্ছিল না। মা আমেনা হালিমা তো সাদিয়ার বাড়ি আশেপাশে মরা ঘাস ছিল রে বাবা। মা হালিমা বলেছিল স্বামী গো চলেন চলেন স্বামী, আল্লাহ যা কপালে রেখেছে তাই হবে। বাবারা মা হালিমা তো সাদিয়া নিজের স্বামীকে নিয়ে দুর্বল উটনিটাতে চলে গেল। স্বামী স্ত্রী দুইজন মিলে দুর্বল উটনিটাতে চলে গেল। বাবারা বেরাদার মুসলমান, যেমন স্বামী স্ত্রী মিলে দুজন মিলে যায়, এ বেরাদার মুসলমান কিছু লোক মনে করেন যে মালদা থেকে আসছে, সেই মহিলাগুলো মক্কা থেকে আসছে, আর এদিক তাইফ থেকে এরা যাচ্ছে। মালদা থেকে কেউ আসছে পীরগঞ্জে দেখা, আর আপনাদের এখান থেকে যাচ্ছে পীরগঞ্জে দেখা, মাঝামাঝি রাস্তা, বুঝেন? ওই মহিলাগুলো আগে গিয়েছিল, ওরা মক্কা থেকে কিন্তু ছেলে নিয়ে চলে আসে, নাবিকে ইগনোর করে দিয়ে চলে আসে, নাবিকে কেউ নিল না, বাবা নাই বলে নিল না, ওরা কিন্তু চলে আসে। আর এরা আবার তাইফ থেকে যাচ্ছে মক্কাতে, মাঝামাঝি রাস্তাতে সবারই দেখা হয়ে গেল, দুজনের মাঝামাঝি রাস্তাতে দেখা হয়ে গেল। কোথায় যাবে হালেমা? বলে আমি মক্কাতে যাব। বলে হালেমা কি করতে? বলে মক্কাতে যাব ছেলে আনতে। বলে মক্কাতে একটাও ছেলে নাই রে হালেমা, যে লাভ হবে না। মা হালেমা তুসাদিয়া, এবার শোনো জীবন কাহিনীটা রে বাবা। মা হালেমা তুসাদিয়া বলেছিল, বোন শোনো শোনো রে, তোমরা ঘুরে এলে আমিও একবার ঘুরে আসি। মা হালেমা টুক টক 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 করে যেন মক্কাতে চলে গেলেন। মক্কাতে যাওয়ার পরে দেখে কিছুটা দায় যেন মা আমেনার নিকটে রয়েছে। মা আমেনার কাছে বলে, দাও দাও। মা আমেনা নিজের বেটা মোহাম্মদকে নিয়ে কান্দে, আমি আর আমার ছেলে দেব না, আমি আর আমার কলিজার টুকরা বেটাকে দেব না, আমি আর আমার লালকে দেব না। তোমরা তাইফের মহিলারা আমার বেটাকে অবহেলা করলা রে, তোমরা তাইফের মহিলারা আমার ছেলেকে ইগনোর করে চলে গেলে রে, আমি দেব না দেব না। সবাই যেন দায়রা চলে গেল। মা হালিমা তো সাদিয়া যেন মা আমেনার কাছে পৌঁছালো, বলে, ও গো তোমার কোলে কে? বলে আমার কোলে আমার বেটা রয়েছে। বলে দাও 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 তোমার ছেলেটাকে একবার দাও। মা আমেনা বলতেছিল আমি দেব না দেব না। বলে কেন রে?
বলে তোমাদের তাইফের মহিলারা অনেক খারাপ রে, তোমাদের তাইফের মহিলারা ভালো নয় রে হালেমা। বলে কিসের জন্য বলো বলো রে? বলে আমার ছেলেকে মহিলাগুলো কোলে নিল, নেওয়ার পরে কত সুন্দর করে আদর যত্ন করলো, যেমনই শুনেছে আমার স্বামী নেই তেমনই যেন আমার বেটা মোহাম্মদকে ঘুরিয়ে দিলে।
একটা নয় রে বোন, একটা নয়, কয়েকটা মহিলা যেন এরকম করলেন। মা আমেনার চোখের পানি টপ টপ করে ঝরঝর করে পড়ে যায়। তাই ফের মহিলারা কে রে আর ছেলে দেব না। মা হালিমা বলে একবার শুধু দাও রে আমেনা, একবার শুধু চ্যানেসটা দাও। নবী মুস্তাফার মা আমেনার দয়া লেগে গেল। মা হালেমা তো সাদিয়া যেন সাদিয়াকে নবীকে আমার দিল, লাও গো লাও হালেমা, আমার নবীকে যেমনই হালেমার কোলে দিয়াছে, মা হালেমা নবী মুস্তাফার চোখের দিকে দেখে গো, আর নবী মুস্তাফা আমার মা হালেমার চোখের দিকে দেখে। আর যেমনই দুইটা চোখ এক জায়গাতে মিশা গেল, মা হালেমাকে দেখে আমার নবী মুচকি হেসে দিল। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালেমা, মা হালেমাকে যেমনই দেখেছে দুধ মাকে হবে, মা হালেমা হবে। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালেমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা, দুটাই মা এক জায়গাতে আছে। আমেনা হলো জনম দুঃখিনী মা, নবী মুস্তাফার দুধ মা হলো হালেমা। তাই জন্য কবি বলে, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালেমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালেমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালেমা। জোরে বলুন। মা হালেমাকে যেমনই আমার নবী দেখে হেসেছে, মা হালেমা সেই সময় বলেছিল, বোন আমেনা, তোমাকে সবাই স্বামী হারা বলে ইগনোর করেছে রে বোন, আমি ইগনোর করব না, তোমার ছেলেটাকে আমি নিয়ে চলে যাব। বলে বোন হালেমা, এটা কি তুমি সত্যি কথা বলো রে হালেমা? বলল হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে চলে যাব। মা আমেনা সেই সময় বলেছিল, হালেমা তুমি টাকার টেনশন করো না রে, আমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব বেঁচে আছে, তোমাকে মাসে মাসে টাকা দিয়া দেবে, তুমি টাকা পয়সা টেনশন করো না। মা হালেমা বলে, বোন রে আমাকে ওই রকম কথা বলো না রে বোন। এই কথাবার্তা বলতে বলতে শুভ করে মা হালেমা যেন আমার দয়ার নবীকে নিয়ে রওনা হবেন। কে রওনা হবেন? জীবনের টানছি বাপ, কে রওনা হবেন? তাই হালিমা রওনা হবেন। এবার দেখো রে বাবা, স্বামী স্ত্রী এসেছিল উটটাতে দুইজন, স্বামী স্ত্রী এসেছিল উটটাতে দুইজন। কয়জন হবে গো? তিনজন হবে। তো দুর্বল উটে দুইজন আসতে লড়বড় লড়বড় করছিল, তিনজনা চাপলে উটটা থাকবে? হ্যাঁ, আরো লড়বড় হবে, টেড়ি টেড়ি চলবে।
ও আমার যুবক বাবারা শুনো রে, মা হালিমা তো সাদিয়া নিজের বেটা মোহাম্মদকে নিয়ে যেন চলে গেলেন রে বাবা। আমেনার কাছ থেকে বিদায় নিলেন, উটনিটা বসেছিলেন, উটনিকে দাঁড় করালেন। নিজের স্বামী হারিসকে ডেকে বলেন, সবে ওগো আমার মাতা তার স্বামী গো, আপনি উটনির সামনে দিকে চাপেন, আমার বেটা মোহাম্মদকে উটনির মাঝখানে দেব, আমি যেন পিছনে বসবো। যেমনই বসেছে উটনি কোনো মতনই আগে চলে না। উটনি
আগে চলে না। উটনিকে এত মারা মারে উটনি কিন্তু আগে চলে না। বাবারা রে, এত মারে উটনি আগে যেন চলে না। মা হালেমা তো সাদিয়ার স্বামী যেন পিছনে বসলো, মা হালেমা সামনে বসলো, উটনি চলে না, চলে না, চলে না। এত জোরে জোরে উটনিকে মারে চলে না। গায়েব থেকে আওয়াজ আসতেছে, হালেমা উটনি ড্রাইভার যদি পিছনে থাকে উটনি কোনো মতনই চলবে না, ড্রাইভারকে আগে বসাও গো, তারপরে যেন উটনি চলবে। বাবা, বাসের ড্রাইভারকে যদি পিছনে লাফিয়ে বসা উটনি চলবে? চলবে? বাসের ড্রাইভার আগে ওকে চল আমি গাড়ি চালাই, তুমি মাঝে মাঝে গাড়িটা ছেড়ে থামিয়ে দিছো, আর মালদা যেতে হবে পঁচিশ মিনিটে, তুমি থামাইছো কেন? আর তুমি যদি চালাও তো পারবে বাপ? কোনটে যে আছাড় খাবে, কোন গলিতে ঢুকবে তা ঠিক নেই, ঠিক কি না?
মা হালেমা তো সাদিয়া যেন চিন্তা ভাবনায় পড়ে গেল, আহারে কে যেন উটনি ড্রাইভার রয়েছে, কে উটনি ড্রাইভার আছে, যেমনই আমার বিশ্ব রসুলকে সামনে দিয়েছে, আল্লাহর অর্ডার হয়ে গেল, ওগো দুর্বল পশু, তুমি আর দুর্বল হয়ে থাকিও না, সঙ্গে সঙ্গে যেন তুমি সবল হয়ে যাও, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাও। আর এত জোরে চলো রে, সেই মহিলাদের আগে পৌঁছিয়া যা।